আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের আজকে দেখাবো আমরা তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহির মসজিদ এবং মাজার। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের মিজান এফ ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমরা নিয়মিত আপনাদের সুন্দর সুন্দর ব্লগ দেখানোর চেষ্টা করব, সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। তাই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা দেখছেন তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার এবং মসজিদ। এই মাজার এবং মসজিদটি অবস্থিত কমলগঞ্জ উপজেলার শমশেরনগর ইউনিয়নের বাদাইদল গ্রামে মৌলভীবাজার রোডে অবস্থিত। রোডের পাশে এই মাজার এবং মসজিদটি অবস্থিত। শমশেরনগরের মসজিদগুলোর মধ্যে খুবই সুন্দর মসজিদ এটি। আপনারা দেখতে পাচ্ছেন দুইতলা বিশিষ্ট মসজিদটি। মসজিদে প্রধান গেটটি তালা থাকার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি, তা বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি। বিশাল এরিয়া জুড়ে এই মসজিদটি অবস্থিত এবং বিশাল একটি কবরস্থান এই মসজিদের সামনে অবস্থিত এবং এই মসজিদের পাশেই তিনশো ষাট আউলিয়া সফর সঙ্গী হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ অবস্থিত। আমরা দেখাবো, দেখতে পাচ্ছেন আপনারা বিশাল একটি এরিয়া জুড়ে হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদের পাশেই বিশাল কবরস্থান অবস্থিত। এই কবরস্থানে বাদাইদল পঞ্চায়েতের কবরস্থান। এখানে বাদাইদল গ্রামেই যারা মৃত্যুবরণ করেন তাদের এই কবরস্থানে দাফন করা হয়। এখন আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হযরত শাহ মালিক গাজী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। এই মাজার শরীফে কোনো খাদেম নেই এবং এখানে কোনো উরুস শরীফ অনুষ্ঠিত হয় না। এই মাজারটি রক্ষণাবেক্ষণ করে থাকেন মসজিদ কমিটির যারা দায়িত্বে আছেন তারাই এই মাজারটি রক্ষণাবেক্ষণ করে থাকেন। এই মাজারে কোনো খাদিম নেই এবং কোনো উরুস মোবারক এই মাজারে অনুষ্ঠিত হয় না। লোকমুখে আছে যে এই মাজারে যারাই যা কিছু মানত করে আসেন তাদের আশা এই মাজারে উসিলায় পূর্ণ হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। এবং এই মাজারটি খুবই গরম মাজার, তাই এখানে কোনো উরুস হয় না, কোনো খাদিম নেই। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এরিয়া জুড়ে এই কবরস্থানটি অবস্থিত। অনেক বিশাল একটি কবরস্থান। এখানে বাদাইদল গ্রামের যারা মৃত্যুবরণ করেন তাদেরকে দাফন করা হয়। এটি বাদাইদল গ্রামের কবরস্থান নামে পরিচিত।
আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই চ্যানেল থেকে যা আয় হবে তার একটি অংশ আমরা অসহায় গরিব মানুষকে বিলিয়ে দিব। তাই আপনারা আমাদের সহযোগিতায় এগিয়ে আসুন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটি মসজিদ এবং মসজিদের ভিতরটি আরও সুন্দর। মসজিদের ভিতরে টাইলস এবং এসি লাগানো আছে। তালা থাকার কারণে আপনারা আমরা দেখাতে পারিনি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আপনাদের এভাবে আরও সুন্দর সুন্দর স্থান এবং মাজার শরীফ দেখানোর চেষ্টা করব এবং বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।